ও দরদ, আমার সোনা ময়না গো।
বন্ধুদের সঙ্গে পদ্মা নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বামনাবাদ পদ্মা নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মুর্শিদাবাদের রানীনগর থানার বামনাবাদ পদ্মা নদীতে ঘটনাটি ঘটেছে। মৃত যুবকের নাম আলী রিয়াজ, বয়স 22 বছর। তার বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়। সে সাঁতার কাটতে জানত না। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার দুপুর 1টা নাগাদ চার পাঁচজন যুবক একসঙ্গে খয়েরতলা থেকে টুকটুকিতে চেপে বামনাবাদ পদ্মা নদীতে স্নান করতে নেমেছিল। প্লাস্টিকের বয়ম নিয়ে সে নদীতে সাঁতার কাটছিল। সেই সময় হাত থেকে প্লাস্টিকের বয়ম ছুটে গিয়ে সে নদীতে তলিয়ে যায়। বন্ধুরা তাকে বাঁচানোর চেষ্টা করলেও পারেনি। তারপর তার বন্ধুরা নদী থেকে উপরে উঠে চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয় মানুষজন ছুটে গিয়ে উদ্ধারের কাজ শুরু করে। স্থানীয় জেলেরা মাছ ধরার জাল দিয়ে উদ্ধারের চেষ্টা করে। খবর পেয়ে পরিবারের সদস্যরা পদ্মা নদীর ধারে ভিড় জমিয়েছেন। কান্নায় ভেঙে পড়েছেন আত্মীয় স্বজনেরা। ঘটনাস্থলে পৌঁছেছে রানীনগর থানার বিশাল পুলিশ প্রশাসন। পদ্মা নদীর ধারে ভিড় জমিয়েছেন সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ। প্রায় 2.5 ঘন্টা পর যুবকের মৃতদেহ উদ্ধার করে স্থানীয় মানুষজন। ব্যুরো রিপোর্ট, গ্রাম বাংলা নিউজ।
ও দরদ গো! ও দরদ! আমার ময়না কোথায় গেল গো? তোমার খুঁজে বাপ জানতে পারিনি গো। তোমার খুঁজে বাপ জানতে পারিনি। আমি আর পারছি না গো। ও দরদ! ও দরদ!
আপনারা বডিটা?
তো নদীর মধ্যে লোক লগা দিয়ে খুঁজছিলাম, কখন ডুবে যায় ঠিক করে আমরা ঠিক পাইনি। মাঠ থেকে শুনলাম যে ডুবে গেছে। এবার এসে দৌড়ে এসে দেখি ছেলে পিলে সব উপরে হয়েছে গেছে, গাঙে গাঙে নামতে খুব সাহস হয়েছে না।
আচ্ছা।
আমাদের নিজের আত্মীয়, আমাদের ভাই, আমরা তো থামতে পারলাম না। তাই এসে দৌড়ে যখন নামলে, তখন আমাদের সঙ্গে সঙ্গে আরো সব লোকজন নামলো।
আচ্ছা, ও কি ডুবেই ছিল তলে?
তলে ডুবেই ছিল।
সাঁতার জানতো?
না, সাঁতার জানতো না।
আচ্ছা, কারা কারা উদ্ধার করলো, খুঁজে পেলো কারা?
খুঁজে আমরা আমাদের মধ্যে পাঁচ সাতজন খুঁজে এখানে পেলাম।
মানে এই সীমান্তের যারা লোক তারাই?
হ্যাঁ।
স্থানীয় মানুষই খুঁজে পেলো?
স্থানীয় মানুষ।
আর নাম কি কাকা?
আলী হোসেন।
আচ্ছা, কতক্ষণ পর পাওয়া গেল?
প্রায় 2.5 ঘন্টা মতো।
2.5 ঘন্টা পর পেলেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ওই যুবকটা কি সাঁতার জানতো না?
না, সাঁতার জানতো না।
আর বন্ধুরাও কি জানতো না?
ওর বন্ধুরা হয়তো কেউ জানতো, যারা জানতো তারা খুব বেশি সাঁতার জানতো না, সামান্য সামান্য জানতো। এখানে সাঁতার শিখতে এসেছিল নদীতে, এই কোনদিন আসেও না নদীতে।
আজকে প্রথম?
আজকে প্রথম স্নান করতে এসেছে বন্ধুদের সঙ্গে। আসে তো ডাম নিয়ে সাঁতার কাটছিল, ডাম হাত থেকে ছুটে গেছে, ও ডুবে গেছে।
এই ডাম ছিল, ডামের উপর ভর দিয়ে সাঁতার কাটছিল।
সাঁতার কাটছিল, ডাম হাত থেকে ছুটে গেছে, ও ডুবে গেছে।
আপনার নাম কাকা?
আমার নাম আনারুল ইসলাম।
কে হয় আপনার রিয়াজ?
আমার ভাই।
ভাই হয়?
হ্যাঁ, আমার চাচাতো ভাই।
ঠিক আছে।